আমাদের গ্রামে স্বাগতম।
So guys, আজকে আমরা চলে যাচ্ছি সিঙ্গাপুরের একমাত্র এবং শেষ গ্রামটা দেখার জন্য। সাথেই থাকুন এবং চলেন গ্রামটা একসাথে ঘুরে দেখি। সিঙ্গাপুরের একটা সুবিধা হচ্ছে গিয়ে সিঙ্গাপুরের বাসার কাছেই আপনার বাস স্ট্যান্ড থাকে এবং প্রত্যেকটা বাস স্ট্যান্ড থেকেই আপনি মোটামুটি সব জায়গায় যেতে পারবেন। প্রত্যেকটা বাস স্ট্যান্ডে আলাদা আলাদা নাম্বার থাকে এবং আপনি সেই নাম্বারগুলো গুগলেও চেক করে নিতে পারবেন। আপনি যাওয়ার আগে গুগল ম্যাপ থেকে দেখে নিতে পারেন যে কোন দিকে কোন বাস নাম্বারে যেতে হবে। খুবই সহজ সিঙ্গাপুরের এই ব্যাপারগুলো। এই হচ্ছে সিঙ্গাপুরের বাস এবং শীতাতপ নিয়ন্ত্রিত বাস। সিঙ্গাপুরের প্রায় সব বাসই দেখতে একই রকম। আমাদের দেশে বাসগুলো এরকম হলে আসলে ভালোই হতো। তো বাস থেকে নেমে এখন আমরা এগিয়ে যাচ্ছি হচ্ছে সেই গ্রামের দিকে। এবং যদিও এখন পর্যন্ত আমি যেখানে আছি এটা কোনো অংশে গ্রাম মনে হচ্ছে না আশেপাশে, কিন্তু অবশ্যই সিঙ্গাপুরের গ্রাম তো আর আমাদের দেশের গ্রামের মতো হবে না, সুজলা সুফলা শস্য শ্যামলা। তো দেখি কেমন আসলে সিঙ্গাপুরের গ্রাম। চলেন। এটাই হচ্ছে সেই গ্রাম। ওই যে দূরে দেখা যাচ্ছে টিনের বাড়িঘর, গাছপালা। তো এটাই হচ্ছে সেই সিঙ্গাপুরের গ্রাম। ও বাই the way, আমি একটা কথা বলে নেই, সিঙ্গাপুরে কিন্তু গ্রাম মানে হচ্ছে, গ্রাম শব্দটা হচ্ছে এখানে kampong. তাই এই জায়গাটার নামও কিন্তু হচ্ছে Kampong Lorong Buangkok. I think I pronounce it correctly. Let's go. So আমরা কিন্তু চলে আসছি, আমরা কিন্তু lorong buangkok সেই গ্রামের রাস্তায়। যদিও হয়তো আপনারা চিন্তা করতে পারেন যে গ্রামের মেঠো পথে আমার এখন হাঁটার কথা, কিন্তু আসলে এখানে মেঠো পথ না, এটা পিচ ঢালা পথই। তো আমি আসলে ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি আমরা এখন, যে ও আসুক, তারপর আমরা আর কি গ্রামটা ঘুরে দেখি, গ্রামের ভিতরে ঢুকি, গ্রামের মানুষের সাথে কথা বলবো। চলেন।
Hey Jamil. <laughs>
Okay. <laughs> Oh, finally you came. Okay, I have been waiting for you long.
Yeah.
Okay, বন্ধুরা, আমার বন্ধু চলে আসছে। My friend Jack is here. So now actually we will go and she will show me around the village.
Hello.
Let's go, Jack. How do you say?
Yeah, let's go.
Okay.
তো আমরা এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে এই গ্রামের পাশেই, ঠিক পাশেই একটা ক্যানেল। এই ক্যানেলটার বানানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে সিঙ্গাপুরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং এই বৃষ্টি থেকে এই গ্রামটাকে বৃষ্টির জমে যাওয়া পানি থেকে রক্ষা করার জন্যই কিন্তু এই ক্যানেলটা বানানো। তো মাত্র বৃষ্টির কথা বলতে বলতে দেখেন বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গেছে। আমরা এখন একটা মানে কোনো রকমের একটা জায়গায় দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা না থামা পর্যন্ত আসলে কিছু করার নাই। তো বাই the যেহেতু বৃষ্টি পড়তেছে আমি এক কাজ করি, একটু জ্যাকের সাথে কথা বলি। So Jack, I was wondering when is the first time you came in here in this village?
So I live around this area. So the first time that I chanced upon this village was when I was in primary school. So in primary school, I used to come here and walk along this area a lot.
Oh, okay.
And then now this is the Singapore's last kampong.
Do you have any memory or something with this village?
Because I live around this area, so the first time when this village was, when I came upon this village, there was actually no park connector down here.
Oh.
That's how long it is. And then after that, in primary school, like late primary school, maybe in 2014, 2015, that's when the park connector started building. And then the roosters would come out to the park connector. And then my brother and I will run after the roosters.
<laughs>
Yeah.
So বৃষ্টি তো থামতেছে না, আমরা আপাতত গ্রামটা ঘুরে দেখি বৃষ্টির মধ্যে। জ্যাক আমার আসার সময় ছাতা নিয়ে এসেছিল, খুবই ভালো একটা কাজ করছে। Thank you Jack for the umbrella. তো আমরা কিন্তু এখন গ্রামের মেঠো পথে ঢুকে গেছি। এটাই আসলে সিঙ্গাপুরের গ্রামের মেঠো পথ, আমাদের দেশের মতো তো হবে না স্বাভাবিকভাবেই।
This is the main entrance to the kampong.
সিঙ্গাপুরের গ্রাম তো ভাই সবাই খুব বড় লোক, বুঝছেন, সবারই গাড়ি টাড়ি আছে। This is a Singaporean village. Everyone has car, like <laughs> very rich village. তো আমরা এখন চলে আসছি কিন্তু গ্রামের একদম মাঝামাঝি এই জায়গায়। এটা মোটামুটি গ্রামের মাঝখানে একদম। এখন আসলে অত বড় গ্রাম না অবশ্যই, কিন্তু আপনার যদি একটু আশেপাশে দেখাই আমি ক্যামেরাটা একটু ঘুরায়, মোটামুটি দেখেন এই যে বাসাগুলো কিন্তু অনেকটা আমাদের দেশের গ্রামের মতোই কিন্তু, তাই না?
Jack, this is the I mean middle of the kampung, right? Is it?
Yeah.
So, I mean, when you come here, I mean, normally in Singapore it's very rare scenery, right?
Yeah.
Looking at these houses, because normally in Singapore, all many high-rise buildings and all this.
Yeah.
So how do you feel? Does it feel different? I mean, when you come here?
Yeah, because I grew up, I'm 19 this year, so I grew up in a city where there are many tall buildings, many HDBs. So being able to stand down here with all the houses that look like kampong, it brings back a bit of memories, like how my parents used to tell me that they live in kampongs, yeah. So this is like the last kampong in Singapore. It's really, really cute.
Okay. So I think we can go this direction, right? তো ওই পিছনে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে অনেকটা আসলে ওইটাই আসলে এখন মডার্ন যে সিঙ্গাপুর, সেই Singapore, right Jack?
Yeah.
The houses we can see from here.
Other HDB.
I think this is the last border of the kampung, right?
Yeah, the last bit of kampong.
Yeah, last border of the kampung. আসলে জিনিসটা হচ্ছে ইভেনচুয়ালি এই গ্রামটাও একসময় এরকমই হয়ে যাবে, এবং শেষমেশ হয়তো এই গ্রামটা আর থাকবে না, আমরা জানি না সেটা। তবে আসলে এরকম গ্রাম, I think you guys, do you actually want this kampung here or you want something like that? Which one you prefer?
I think I prefer the kampong here because it's like very cute and very small. Like everyone seems to know each other, and it's a very small tight community compared to the HDB where everyone like don't really seem to know each other. Yeah.
I think here, I mean, everyone knows everyone, like a family, like the whole gram is like, I mean, the whole village is like a family, <laughs> right?
They feel like family. Yeah. Yeah, family, yeah.
হঠাৎ করে এই যে বেঁধে রাখা যে ফলটা দেখে একটা গল্প মনে পড়লো। আমরা যখন ছোট ছিলাম, আমি যে বাসায় থাকতাম সেই বাসাটাতে এরকম একটা পেয়ারা গাছ ছিল। তো আমরা আরও আমার সাথে আমরা আরও কাজিনরা থাকতাম একসাথে। তো কাজিনরা যেটা করতাম, ওই পেয়ারা যখন ধরতো, তো যেহেতু পেয়ারা গাছে অল্প কিছু পেয়ারাই ধরে, এখন কে কখন কোনটা পেরে খেয়ে ফেলে, তো ভাগ করার জন্য আমরা পেয়ারা গাছের মধ্যে বিভিন্ন তিন কালারের তিন পলিথিন দিয়ে তিনটা আলাদা করে রাখতাম, কার কোনটা, যাতে বড় হইলে ওই পেয়ারাটা আমি, মানে আমার পেয়ারাটা আমি খাই, আমার কাজিনের পেয়ারাটা পেয়ারা খাই। এটা দেখে হঠাৎ করে এই গল্পটা মনে পড়লো। এটা যদি রামবুটান গাছ, এটা পেয়ারা গাছ না, ওই রামবুটান গাছটা এখানে তারা হয়তো এই কারণেই হয়তো তারা এটা বেঁধে রাখছে, জানি না আসলে কি কারণে। চলেন দেখি সামনে কি আছে। ছোট্ট একটা গ্রাম, কিন্তু এখানে কিন্তু একটা মসজিদ আছে এবং এই গ্রামের অনেক মানুষই কিন্তু আসলে মুসলিম, মালাই রেসের বিশেষ করে মালাইরা কিন্তু মুসলিম হয়। খুব সুন্দর একটা ছোট মসজিদ এবং এই মসজিদটা কিন্তু একদম প্রথম থেকে অলমোস্ট গ্রাম শুরু, এবং এই গ্রামটা কিন্তু 1956 সালের দিক থেকে এখানে আছে, 56 সাল থেকে আজ পর্যন্ত এখনো আছে। এর আগে এর আশেপাশে আরো অনেক গ্রাম ছিল, সেই গ্রামগুলো অলরেডি আসলে এখন আর নাই। গ্রামের জায়গায় এখন অনেক বড় বড় বিল্ডিং, ইমারত হয়ে গেছে।
পুরো সিঙ্গাপুরে শুধুমাত্র এই গ্রামেই আপনি এরকম ইলেকট্রিক পোলের মানে ওভারহেড তার দেখতে পারবেন, ওভারহেড যেই ইলেকট্রিক ওয়্যার্স, এটা সিঙ্গাপুরের সব জায়গায় আন্ডারগ্রাউন্ড এবং কোনো জায়গায় আপনি মাথার উপরে তার টার এসব দেখা যায় না, তারের জংলা। শুধুমাত্র এখানেই এই গ্রামেই এই তার মানে মাথার উপর দিয়ে তার যাচ্ছে। গ্রাম মানে তো আসলে গ্রামই, সেটা bangladesh এর গ্রামই হোক আর সিঙ্গাপুরের গ্রামই হোক। আসলে গ্রামে আসলে আমাদের দেশেও যখন আমি ছোটবেলায় গ্রামে যেতাম একটা অন্যরকম একটা অনুভূতি কিন্তু কাজ করতো। কারণ হচ্ছে গ্রামের যে গ্রামীণ পরিবেশ, আশেপাশের পাকপাখালি বা সবুজ সবকিছু মিলায় একটা কেমন যেন একটা অদ্ভুত একটা মানে অনুভূতি বা ফিলিংস কাজ করে কিন্তু গ্রামে আসলে। এবং এই সিঙ্গাপুরের এই মানে এই শহুরে একটা পরিবেশ থেকে হঠাৎ করে যখন আমি এই গ্রামটাতে আসলাম, আসলে অন্যরকম লাগতেছে, কিন্তু খুবই ভালো লাগতেছে, একটা অন্যরকম একটা ফিল হচ্ছে।
So if you like our video, please remember to like, subscribe and share our video, and then drop some comments below onto what you want us to explore next.
Thank you সবাইকে আসলে ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আমি চেষ্টা করবো যে এরকম আরও সিঙ্গাপুরের বিভিন্ন ইউনিক জায়গাগুলোকে তুলে ধরার জন্য আপনাদের কাছে, এবং যে জায়গাগুলোতে আপনারা সিঙ্গাপুরে কখনো আসলে ঘুরে দেখতে পারেন। এছাড়া আপনারা ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। So Jack, we should take bye from our audience, right?
Yeah. Yes.
Thank you everyone. ধন্যবাদ।
Bye bye.
গ্রামে স্বাগতম।
I'm the day, Gamesh Shagadong.
Yes, ready, 1 2 3 go.
Right.
I'm the day, Gamesh Shagadong. <laughs> I cannot.